বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিন্তু আরও একটা অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আমাদের বাংলাদেশের ঐতিহাসিক তাঁতের শাড়ি। খুবই সুন্দর সুন্দর তাঁতের শাড়িগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। পুরো বডিতে হচ্ছে আপনার তাঁতের কাজ করা থাকবে, সুতার কাজ অনেক সুন্দর করে কিন্তু সুতার কাজ করে। যেটা হচ্ছে পাড়ের কাজটা, পাড়ের কাজটা আমি শুরুতে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর ফিনিশিং দিয়ে পাড়ের কাজ করা আছে, কত সুন্দর ফিনিশিং। এবং পুরো বডিতে এই যে সুন্দর সুন্দর করে কিন্তু কাজটা করা আছে, খুবই সুন্দর কাজ করা। তার উপরে আবার দেখেন এই শাড়িটার উপরে আবার হচ্ছে এই যে সাদা সাদা র্যাক দেওয়া, খুবই সুন্দর কিন্তু কাজটা। এইটা হচ্ছে সম্পূর্ণ বডি, এইটা হচ্ছে সম্পূর্ণ বডি। এবং এটার যদি আমি আঁচল দেখাই, যে এটা হচ্ছে সুন্দর একটা আঁচল, অনেক সুন্দর কিন্তু আঁচলটা, পুরো বডিটাই কিন্তু অনেক সুন্দর, পুরো বডি জুড়ে হচ্ছে কাজ করা থাকবে। প্রাইস পড়বে কিন্তু একদমই কম, পাইকারিতে দিব আমরা প্রতিটা শাড়ি কিন্তু আমরা একদমই পাইকারিতে দিব, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর। এই দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক হালকা কালার কিন্তু। এগুলো হচ্ছে আপনার মুরব্বীদের জন্য অনেক সুন্দর একটা কোয়ালিটি হবে। যারা হচ্ছে অর্ডার করবেন আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে অর্ডার করার জন্য অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে? আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের পেজ ইউটিউব লিঙ্কটা হচ্ছে, ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে একটার পর একটা আপনি নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু আমরা দিয়ে থাকি, প্রতিটা শাড়ির প্রতিটা কালেকশনের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আসতেই থাকবে। এবং আমাদের পেজে গেলে আপনি খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পাবেন। এই যে এটাও কিন্তু আঁচল, অনেক সুন্দর কিন্তু আঁচলটা। আর এটা বডিটা দেখেন, এই যে খুবই সুন্দর করে কিন্তু বডিটা কাজ করা আছে, কালারিং কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু কাজটা। আচ্ছা, এই যে এটা হচ্ছে রানী কালার ভিতর, এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা কাজ করা, আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা আছে, বডিটাও কিন্তু সুন্দর করে কাজ করে, কিন্তু পুরোটাই অরিজিনাল তাঁতের। হ্যাঁ, পুরোটাই অরিজিনাল তাঁতের শাড়ি। দেখেন এটা বাংলাদেশে কিন্তু ঐতিহাসিক একটা শাড়ি, খুবই তাঁতের শাড়ি কিন্তু এখন আর সহজে পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। আর এগুলো কিন্তু বাহিরে হিউজ দাম, আমাদের কাছ থেকে আপনি পাইকারিতে নেবেন মাত্র 1250 টাকা করে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু মিনাকারি কাজ করা আছে, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, এই যে এটাও কিন্তু বডির কাজ করা আছে, এটা কত সুন্দর একটা বডি জামদানি ডিজাইন করা, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, পার্পেল কালারের ভিতরে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। আর এগুলোর পিকচার কিন্তু পাবেন আমাদের পেজে, ঠিক আছে? যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, পিকচার নিয়ে ঝামেলা না চাইলে তাহলে আমাদের থেকে আপনি পিকচার নিতে পারেন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কালেকশনের নিজস্ব পিকচার আছে, আমাদের পিকচারগুলো আপনি ইউজ করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন পুরো বডিতে হচ্ছে কাজ করা, মিনাকারি কাজ করা আছে। তন্তুর শাড়িগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালার। যারা অর্ডার করবেন আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ডিসক্রিপশন থেকে আপনি হচ্ছে পেজটা ভিজিট করতে পারেন। আর আমাদের পেজের নাম হচ্ছে Iris Fashion, পেজের নাম হচ্ছে Iris Fashion. দেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আমরা দেখিয়ে ফেলেছি, আরও অনেক কালেকশন আছে আমাদের, সবগুলো কালেকশনই আমরা একটার পর একটা নতুন নতুন ভিডিও দিয়ে দেখাবো। তাই সবাই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কয়েকটা কালার আছে, এগুলো আমি আর খুলবো না, এগুলো আমি জাস্ট উপর থেকে আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।